চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে হুগলির কানাইপুর হত্যাকাণ্ডের ঘটনায়। হুগলির কানাইপুর তৃণমূল নেতা হত্যাকাণ্ডে পুলিশের হাতে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের কানাইপুরে বিশ্বনাথ দাস ওরফে বিষাদ 3 লাখ টাকা ভাড়া করে শাসনের বিশ্বজিৎ প্রামাণিক ও বারাসাতের দীপক মণ্ডলকে খুন করার জন্য সুপারি দিয়েছিল। ঘটনার দুদিন আগে তারা বিশ্বনাথের বাড়িতে আসে, এলাকাও পরিদর্শন করে। খুনের পর কিছুটা হেঁটে যায়, তারপর সেখান থেকে স্কুটারে করে স্টেশনে পৌঁছে যায়। পুলিশ তদন্তে নেমে এই সকল সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। আততায়ীরা কাটারি দিয়ে কুপিয়ে খুন করছে দেখা যায়। খুনের পর পালিয়ে যাচ্ছে সেটাও সিসিটিভি ফুটেজে পরিষ্কার ধরা পড়েছে। ফোনের লোকেশন ট্র্যাক করে সেই মতো পুলিশ অভিযান চালিয়ে আততায়ীদের ধরে ফেলে। ধৃতদের আগামীকাল শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। এই প্রসঙ্গে ডিসিপি শ্রীরামপুর অনির্বাণ বিশ্বাস বলেন, জমি বিবাদে এই খুন বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। এর পিছনে রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে কিনা তা এখনো জানা যায়নি। এই খুনের পেছনে কে বা কারা আছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান ডিসিপি।
ওনাকে সাথে সাথে একটা টোটোতে করে তারপরে কানাইপুর বিপিএইচসিতে নিয়ে যায়। ওখান থেকে ওনাকে অ্যাম্বুলেন্সে করে এসএসকেএম বা পিজিতে নিয়ে যায়। সেখানে কিছুক্ষণ পরে ওনার আর কি মৃত্যু হয়। তো ঘটনার যে তদন্ত সেইটা আমরা পরবর্তীকালে সিসিটিভি ফুটেজ এবং ম্যানুয়াল সোর্স এবং এলাকা থেকে খবর নিয়ে আপাতত দুজন যারা অ্যাসল্ট করেছিল এবং সিসিটিভির সাথে তাদের মুখ একদম মিলে গেছে, বাকি সমস্ত মিলে গেছে, সেই দুজনকে আমরা বারাসাত এলাকা শাসন থানা একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত থানা এলাকায়, তাদের দুজনকে অ্যারেস্ট করেছি, যারা অ্যাকচুয়াল কালপ্রিট, যারা ঘটনাটা ঘটিয়েছে। এবং তাদের স্টেটমেন্ট থেকে এই ঘটনায় তাকে এরা দুজনে হচ্ছে ভাড়াটে খুনি, সুপারি কিলার যাকে বলা হয়। এদেরকে যে এনগেজ করেছিল সেও একজন আমাদের এখানকার লোকাল, তার নাম হচ্ছে বিশা এলিয়াস বিশ্বনাথ দাস। এই ঘটনায় 3 লাখ টাকা আপাতত ওদেরকে ডিল হয়েছিল যে মারার জন্য, সেইটাও এদেরকে দিয়েছিল। আপাতত এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনার পিছনে যে কারণ সেটা জানা গেছে যে এলাকায় জমি কেনা বেচা নিয়ে কিছু একটা টাসল হয়েছিল এদের মধ্যে, সেই কারণে এই পঞ্চায়েত যিনি মেম্বার আছেন তার এই পরিণতি হলো।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.